আজকে একটা বিষয় শুনে আমি খুব অবাক হলাম। সেটি হলো আমাদের বাণিজ্য উপদেষ্টা জনাব আকিজ বশির সাহেব, তিনি আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি অংশের উপদেষ্টা হিসেবে আছেন এবং সবচেয়ে বড় কথা হলো তিনি হাজার হাজার কোটি টাকার মালিক, বাংলাদেশে one of the richest person of Bangladesh. তিনি খুব গুরু দায়িত্ব পেয়েছেন, কারণ বাণিজ্য মানেই তো একটা দেশের একমাত্র ব্লাড সার্কুলেশন, মানে ইকোনমিক্যাল ব্লাড সার্কুলেশন যিনি তত্ত্বাবধান করেন তিনিই হন বাণিজ্য উপদেষ্টা, অর্থ উপদেষ্টা। এই জাতীয় কয়েকজন আছেন যারা আমাদের দেশের অর্থনীতিকে চাঙ্গা রাখেন এবং দেখভাল করেন। এখন প্রশ্ন হলো, তিনি একটি কাণ্ড ঘটিয়েছেন, সেটি হলো এই বাংলাদেশে এই প্রথম কোনো একজন বাণিজ্য উপদেষ্টা বা কোনো একজন উপদেষ্টা রাষ্ট্রীয় বিমান সংস্থার চেয়ারম্যান হয়েছেন। এটি কি হয়? বিমান সংস্থা তো একজন চেয়ারম্যান হবেন, তিনি বিভিন্ন গুণে গুণান্বিত হবেন, তিনি প্রাইভেট সেক্টর থেকে আসতে পারেন বা বিভিন্ন সেক্টর থেকে এসে, অথবা বিমানেই হয়তো অভিজ্ঞ কেউ আমরা হয়তো এই ধরনের দায়িত্ব দিতে পারি। পাশাপাশি এমডি আছেন, ওখানে চেয়ারম্যান আছেন, তারা এভাবেই এটাকে দেখভাল করে আসছেন, দায়িত্ব পালন করে আসছেন সেই বাংলাদেশ হবার পর থেকে। কিন্তু এই প্রথম তিনি জনাব বশির সাহেব একজন উপদেষ্টা হওয়া সত্ত্বেও তিনি বাংলাদেশ বিমানের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন বা দায়িত্ব নিয়েছেন। এর পেছনে কারণ কি? এর পেছনে কারণ খুঁজতে গিয়ে বা জানতে গিয়ে যতটুকু জানলাম, তারা আকিজ এয়ারলাইন্স করতে যাচ্ছেন। সেই আকিজ এয়ারলাইন্সের যে যত ধরনের সুবিধা, যত ধরনের সুযোগ, সেই সকল কিছুকেই তিনি কনফার্ম করার জন্য সরকারি একটা গুরুত্বপূর্ণ জায়গাতে থেকে তিনি পাশাপাশি অতিরিক্তভাবে এই দায়িত্ব পালন করছেন। একজন বাণিজ্য উপদেষ্টা, যেখানে ওনার শুধুমাত্র বাণিজ্য উপদেষ্টা নন তিনি, তার অধীনে আরও কয়েকটা দপ্তর রয়েছেন, আরও কয়েকটা মন্ত্রণালয় তার অধীনে রয়েছেন। তিনি সব কিছুর পরেও গিয়ে এই ধরনের একটা ইনস্টিটিউশন যেখানে সার্বক্ষণিক একজন চেয়ারম্যানকে প্রয়োজন, যিনি প্রতিদিন খুব পুঙ্খানুপুঙ্খভাবে এই সংস্থাটির তদারকি করতে সার্বক্ষণিক সময় তাকে দিতে হয়, সেখানে একজন ব্যস্ত মানুষ, একে তো ব্যস্ত উনি বাণিজ্য উপদেষ্টা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব বান একজন উপদেষ্টা হিসেবে, পাশাপাশি তিনি অন্যান্য মন্ত্রণালয়ের উপদেষ্টা, পাশাপাশি তিনি একজন ব্যক্তিগতভাবে বাংলাদেশের সর্ববৃহৎ একটি গ্রুপ অফ কোম্পানির তিনি মালিক। এরপরেও তিনি কেন বিমানের মতো একটি গুরুত্বপূর্ণ সংস্থা, যেখানে সার্বক্ষণিক একজন চেয়ারম্যান এবং এমডিকে তদারকি করতে হয়, কারণ হলো আমরা সারা পৃথিবীর প্রবাসীরা এখন বিমান প্রতি সবচেয়ে বেশি আমরা নজর রাখি। আমরা বাংলাদেশে আসতে গেলে, বিদেশে যেতে গেলে আমাদের এই বিমানের উপর আমরা সবচেয়ে বেশি পছন্দ করি, বিমানকে সবচেয়ে বেশি পছন্দ, কারণ আমাদের নিজস্ব বিমান, আমরা এই বিমানে করে দুই পয়সা দিয়ে খরচ করে আসলে আমরা মনে করি এটা আমাদের দেশ পায়, এই একটা লক্ষ্য আমাদের সাথে আমাদের থাকে এবং উদ্দেশ্য থাকে। সেখানে এই বিমানের চেয়ারম্যান এবং এমডিকে সার্বক্ষণিক নজর দিতে হয়, কারণ বিমানের সকল ধরনের সেবা, তাদের আতিথেয়তা এবং বিমানের পক্ষ থেকে প্যাসেঞ্জারদেরকে টেক কেয়ার করা, আমাদের বাংলাদেশিদের প্রতি তাদের একটা ভালোবাসার একটা নজর দেওয়া থেকে শুরু করে অনেক দায়িত্ব থাকে। আমি বেশি বলতে চাই না, আপনারা জানেন যে বিমানের প্রতি আমাদের অনেক অভিযোগ থাকা সত্ত্বেও আমরা বিমানে কেন চড়ি, কারণ আমাদের বিমান, এখানে আমরা বাংলা ভাষায় কথা বলতে পারি, আমাদের বিমানকে আমরা দুই পয়সা বেশি দিলেও আমাদের আফসোস থাকে না। কিন্তু উনি যখন দায়িত্ব নিলেন তখন প্রশ্ন উঠে, উনি কি দায়িত্ব সঠিকভাবে পালন করবেন? তার চেয়ে বড় কথা হলো, ওনার নেয়ার পিছনে এই মুহূর্তে কি কারণ থাকতে পারে? এটা যদি সত্যি হয়ে থাকে যে ওনার আকিজ এয়ারলাইন্সের সুবিধা বা অসুবিধা, বিশেষ করে সুবিধা নেওয়ার জন্য তিনি এই দায়িত্ব নিয়ে এর পেছনে অন্য কোনো একটা বড় উদ্দেশ্য হাসিল করতে চাচ্ছেন, ব্যবসায়িক উদ্দেশ্য, তাহলে প্রশ্ন থেকে যায়। বন্ধুরা, আমাদেরকে সজাগ থাকতে হবে, এই বিষয় নিয়ে আমাদেরকে কথা বলতে হবে, আমাদেরকে আরও জানতে হবে তিনি কেন এই মুহূর্তে এই গুরুত্বপূর্ণ দায়িত্ব নিলেন। এক। আর দ্বিতীয়টি হলো গ্রাউন্ড হ্যান্ডলিং, বিমানের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেখানে আমরা বিমানের বাংলাদেশে নামার সাথে সাথে গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের বিভিন্ন ধরনের নির্যাতনের শিকার হই, যে কারণে আমরা বাংলাদেশ বিমান থেকে শুরু করে বাংলাদেশকে পর্যন্ত আমরা প্রবাসীর এসে গালি দেই। কেন গালি দেই? আমাদের লাগেজ হারিয়ে যায়, আমাদের লাগেজ সময় মতো আসে না, আমরা সময় মতো বিমানে উঠতে পারি না, সময় মতো বিমান ছাড়ে না, সময় মতো বিমান আমাদের সাথে বিমানের ব্যবহার ঠিক মতো থাকে না। এই বিষয়গুলি আমাদের সবচেয়ে বেশি পীড়া দেয়। আমরা দুই পয়সা বেশি দিয়ে আসি, তবুও যদি আমরা আশা করি যে বাংলাদেশে আসার পর বা যাওয়ার সময় যদি আমাদেরকে একটু ভালো ব্যবহার করতো, আমাদেরকে একটু সুন্দরভাবে প্রবাসীর, বিশেষ করে যারা যাচ্ছে মিডল ইস্ট থেকে শুরু বিভিন্ন দেশে যারা শুধুমাত্র কাজ করতে যাচ্ছে, রেমিটেন্স যারা ফাইটার বলেন বা রেমিটার বলি, রেমিটেড রেমিটেন্স সেন্টার বলি, তাদেরকে বিমানের পক্ষ থেকে যদি একটু কেয়ার করে আমাদেরকে ভালোবাসা দিয়ে, তাহলে আমরা এতেই খুশি হই। কিন্তু গ্রাউন্ড হ্যান্ডলিং মানে হলো খুবই নির্দিষ্ট কিছু দায়িত্ব পালন করতে হয়। এটার দায়িত্ব পালনের বিপরীতে বা বিনিময়ে এই একটা কোম্পানি, মানে যদিও এই মুহূর্তে বাংলাদেশ বিমানই গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের দায়িত্ব পালন করছে, কিন্তু এই গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের মানে হলো বিমান ছাড়া থেকে শুরু করে বিমান টেক কেয়ার, বিমানকে ধোয়া মোছা, বিমানকে ক্লিন করা, বিমানের সিটকে ঠিক করা, সব কিছু দায়িত্ব এই গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের একটা এজেন্সির মতো করে কাজ করে তারা। এই এই গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের পুরো দায়িত্ব যতটুকু শুনতে পেরেছি জনাব আকিজ বশির তিনি একটা অন্য কোম্পানিকে দিতে চাচ্ছেন। কেন রে ভাই? অন্য কোম্পানি কি, তাও বিদেশি না, বাংলাদেশি কোম্পানিকে আরেকটা কোম্পানিকে দিতে চাচ্ছেন। এর মানে হলো এই গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের কিন্তু বিপুল পরিমাণ আয় আছে, বিপুল পরিমাণ। সেই আয়টা থার্ড পার্টিকে দিয়ে যাচ্ছে। থার্ড পার্টি কি করবে? যেটা আপনারা জানেন যে বাংলা পৃথিবীর বিভিন্ন দেশে আমাদের বাংলাদেশি সার্ভিস মানে এম্বাসি সার্ভিস নিতে গেলে থার্ড একটা পার্টি যুক্ত হয়েছে এখানে। আপনি পাসপোর্ট রিনিউর জন্য আগে যেমন এম্বাসিতে যে পাঁচ টাকা খরচ করতেন, ওই থার্ড পার্টির মাধ্যমে আপনি আরও দু টাকা বেশি দিয়ে একই সার্ভিস নিচ্ছেন আপনি সাত টাকায়। একই ঘটনা ঘটতে যাচ্ছে বাংলাদেশ বিমান সার্ভিসের জন্য গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের যে দায়িত্বে যারা যারা বাংলাদেশ বিমানে ছিলেন তাদেরকে পরিবর্তন করে তিনি চাচ্ছেন তার মতো করে একটা এজেন্সিকে দিতে, যেখানে কোনো কারণ নাই এই মুহূর্তে। আমরা বিমানকে কেন আমরা উন্নত করছি না? বিমানে যারা দায়িত্ব রয়েছে তাদেরকে কেন আমরা জবাবদিহিতার আওতায় আনছি না? বিমান তো বাংলাদেশের বিমান তো রাষ্ট্রীয় সংস্থা, আমাদের নিজেদের পতাকাবাহী সংস্থা। গ্রাউন্ড হ্যান্ডলিংয়ে যারা রয়েছে তাদেরকে পরিবর্তন করুন, তাদেরকে জবাবদিহিতার আওতায় আনুন। তাদের এই গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের মধ্যে এটা তো তাদের একটা কাজের বিশাল একটি অংশ। কেন আমরা তাদের হাত থেকে দায়িত্ব নিয়ে অনেকগুলি মানুষকে বেকার করে আমরা থার্ড পার্টিকে দিচ্ছি? এখানে আমাদের ব্যয় ব্যয় বেশি বাড়বে, আমাদের একটা থার্ড পার্টি আসলে ডেফিনেটলি তারা অতিরিক্ত লাভ এখানে করবে। কেন আমরা করতে দিচ্ছি? আমি ভুল হতে পারি, তবে আমরা কেন চিটাগং পোর্টকে বিদেশের হাতে দিয়ে দিচ্ছি, বাংলাদেশের গ্রাউন্ড বা বিমানের গ্রাউন্ড হ্যান্ডলিংকে অন্য কারো কাছে দিয়ে দিচ্ছি? এভাবে অন্য কারো কাছে দিয়ে দিতে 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 আমাদের রাষ্ট্রের কিন্তু কিছু থাকবে না। শুধুমাত্র তৃতীয় পক্ষকে মুনাফা দেওয়ার জন্য, মুনাফা দেওয়ার উদ্দেশ্যে এই ধরনের কন্ট্রাক্ট দিয়ে একটা উপরি ইনকামের উদ্দেশ্যে এই ধরনের বিষয়গুলিকে করা হচ্ছে। প্রশ্ন করা হচ্ছে কি না, এই প্রশ্নগুলো আপনাদের কাছে প্রিয় দর্শক, প্রিয় বন্ধুরা আপনাদের কাছে রাখছি। এই বিষয়টি জানাবার জন্য আমার কাছে বিমানের সংস্থার এই বিমান সংস্থা থেকে অনেকেই এই অভিযোগগুলি আমার কাছে করেছে। তারা জানিয়েছে যে তারা খুবই উদ্বিগ্ন, তারা চাকুরি হারার ভয়ে আছে, তারা দীর্ঘদিনের এই বিমান সংস্থাটাকে আস্তে আস্তে যেমন আজকে বিমান দিয়ে দিচ্ছে, বিমান হ্যান্ড গ্রাউন্ড হ্যান্ডলিং দিয়ে দিচ্ছে কাউকে, আগামী দিনে পুরো বিমানকে অন্য কাউকে দিয়ে দেওয়ার একটা আশঙ্কা তৈরি হচ্ছে। এমন আশঙ্কা থেকে আমরা মুক্ত হতে চাই। প্রিয় দেশবাসী এবং প্রিয় সরকার, প্রিয় আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি বিষয়টিকে খুব গুরুত্ব সহকারে দেখবেন এমন একটি আশা আপনার কাছে রেখে এবং সবার কাছে এই বিষয়ে মন্তব্য জানতে চাই। আপনারা কি মনে করেন কিনা যে গ্রাউন্ড হ্যান্ডলিং, লাগেজ থেকে শুরু সকল মানে পুরো ম্যানেজমেন্ট, মানে বিশেষ করে গ্রাউন্ডের যে ম্যানেজমেন্টটা অন্য কারো কাছে দিয়ে দেওয়া কি উচিত কি না, এই একটি প্রশ্ন রেখে আমি এখানে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।